আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। জামাত কি ক্ষমতায় যাওয়ার মতো যোগ্যতা অর্জন করতে পেরেছে, বা ক্ষমতায় যাওয়ার মতো যেই যোগ্যতাটা অর্জন করা দরকার তার কতটুকু জামাত অর্জন করতে পেরেছে, এই বিষয়গুলো নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং সবসময় পাশে থাকবেন। দেখেন, আমি সবসময় জামাতের নেগেটিভ দিকগুলো নিয়ে আলোচনা করি, পজিটিভ দিকগুলো নিয়ে আমি আলোচনা খুব কম করি। এই কারণে অনেকে আমাকে বিভিন্ন দলের দালালও মনে করেন, কিন্তু প্রকৃত বাস্তব সত্যটা আমি সবসময় তুলে ধরার চেষ্টা করি আমার জ্ঞান অনুযায়ী বা আমার মেধা অনুযায়ী। আমার অনেক ভুল থাকতে পারে, আমি অস্বীকার করি না, কারণ প্রত্যেকটা মানুষ বা আমাদের প্রত্যেকটা মানুষের জ্ঞানের সীমাবদ্ধতা রয়েছে। কিন্তু আমি অন্যান্য দলগুলোকে নিয়ে যদি সমালোচনা করি, আমার কমেন্ট বক্সে যে পরিমাণ বা যে কমেন্টগুলো আসে এগুলো আমার বিরুদ্ধে থাকলেও সেই কমেন্টগুলো আমার কাছে খুব একটা বিরক্তিকর মনে হয় না। যেমন এই বিগত ভিডিওতে আমি বিএনপির নমিনেশন নিয়ে ব্যাপক সমালোচনা করেছি বিএনপির, আর যতগুলো কমেন্ট এসেছে সবগুলো আমার মতামতের বিরুদ্ধেই এসেছে। কিন্তু তাদের কমেন্টগুলো যদি আপনারা একটু নিজেরাও পড়ে দেখেন, দেখবেন এই কমেন্টগুলোতে এমন কোনো ভাষা আপনি পাবেন না যে ভাষাগুলো আমার বিরক্তির কারণ হবে। কিন্তু জামাতকে নিয়ে সমালোচনা করলে অনেকেই পজিটিভভাবে কমেন্ট করেন বা আমাকে উদ্দেশ্য করে বা আমার ভুল ভ্রান্তি নিয়ে কমেন্ট করেন, কিন্তু অনেকে এমন কিছু ভাষায় কমেন্ট করেন বা বিশ্বাস করেন, আমি চরমভাবে বিরক্ত হই। এখন অনেকেই বলতে পারেন আপনি কথা বলতে গেলে বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন রকম কমেন্ট করবে, এটাকে মেনে নিতে হবে। কিন্তু বাস্তব সত্য হচ্ছে জামাতের সমর্থক বা ইসলামিক কোনো দলের সমর্থকরা যদি নিন্দনীয় ভাষায় কোনো কমেন্ট করে, এতে আমি খুব ব্যথিত হই। এটা অন্য দলের লোক করলে আমি এতটা ব্যথিত হতাম না, এটাই প্রকৃত কারণ। অন্য দলের লোক বাজে ভাষায় কমেন্ট করলে এটাকে যতটা সহজে মেনে নেওয়া যায়, ইসলামিক দলের বা ইসলামিক গ্রুপগুলোর কেউ যদি বাজে ভাষায় কমেন্ট করে সেটাকে সহজে মেনে নেওয়া যায় না। এখন আসি মূল আলোচনায়। জামাত কি আসলেই ক্ষমতায় যাওয়ার মতো যোগ্যতা অর্জন করতে পেরেছে কিনা? দেখেন, আমি পূর্বেও কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে প্রকৃতপক্ষে অনলাইন বা সোশ্যাল মিডিয়ায় জামাতের ব্যাপক সফলতা থাকলেও একটা সময় জামাতের এই বিষয়গুলো বা শুধুমাত্র সোশ্যাল মিডিয়া নির্ভরশীল হয়ে যদি জামাত তাদের রাজনীতির পলিসি ঠিক করে, এটা শেষ পর্যন্ত ব্যর্থতায় রূপ নেবে। কারণ বাংলাদেশের একটা শ্রেণীর মানুষ রয়েছে যারা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন রকমের বক্তব্য শোনে, আরেকটা গ্রুপ রয়েছে বিশেষ করে নির্বাচনের আগ মুহূর্তে বেশিরভাগ মানুষগুলো টেলিভিশনের যে চ্যানেলগুলো রয়েছে এই চ্যানেলগুলোর উপর বেশি নজর রাখবে। কিন্তু প্রকৃত বাস্তবতা হচ্ছে একটা রাজনৈতিক দল ক্ষমতায় যাওয়ার জন্য তাদের বিভিন্ন সেক্টরে বিভিন্ন জায়গায় তাদের সক্ষমতা অর্জন করা প্রয়োজন। কিন্তু আপনারা একটু লক্ষ্য করে দেখেন তো, বর্তমানে যতগুলো চ্যানেল রয়েছে এই চ্যানেলগুলোর মধ্যে একটা চ্যানেল দেখান তো যেটা জামাতের পক্ষের বা এটা জামাতকে প্রমোট করবে বা জামাতকে প্রমোট করে, এরকম কোনো চ্যানেল কি দেখাতে পারবেন? শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের একটা বক্তব্য অনেক আগেই দিয়েছিলেন, তিনি কিছু কথা বলেছিলেন যে জামাতের অনেকগুলো পকেট রয়েছে এবং জামাত অনেকগুলো পকেটে তারা টাকা রাখে, অতএব কিছু কিছু জায়গায় বা কিছু কিছু টাকা যদি কেউ দখল করে খেয়ে ফেলে এতে জামাতের টাকার অভাব হবে না, কারণ জামাত অনেকগুলো পকেটে টাকা রেখেছে। কিন্তু বাস্তব কথাটা হচ্ছে জামাত কোন পকেটে টাকা রেখেছে এবং কোন পকেটগুলোতে তারা টাকাগুলো রাখছে। এখন অনেকেই বলতে পারেন ভাই, বিগত ষোলো বছর আওয়ামী লীগ যেভাবে জামাতের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছে এবং জামাতকে যেভাবে ডিমোরালাইজ করার চেষ্টা করেছে, এতে জামাত কি করতে পারে? বাস্তবিক অর্থে কোনো টেলিভিশন সরাসরি কোনো দলের হয়ে কাজ করতে পারে না। এই টেলিভিশনগুলো বা যে চ্যানেলগুলো রয়েছে এরা এক, আপনারা দেখবেন যে তারা নিরপেক্ষ থাকার ভান করে, কিন্তু বাস্তবিক অর্থে তারা অবশ্যই কোনো না কোনো পক্ষ অবলম্বন করে। এখন বিগত এই ষোলো সতেরো বছরে আওয়ামী লীগের আমলে জামাত তো নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে বা কৌশলী হয়ে বা কৌশলীভাবে তারাও তো অনেক চ্যানেল করতে পারত, কিন্তু প্রকৃত সত্য হচ্ছে তারা কি সেই সক্ষমতা এখন পর্যন্ত দেখাতে পেরেছে? দেখেন, আমি পূর্বের কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে নির্বাচনের আগ মুহূর্তে জামাত এই সোশ্যাল মিডিয়ায় বা এই অনলাইন মিডিয়ায় যেই সফলতা দেখাচ্ছে এটা এই হারিয়ে যাবে। কেন বলেছিলাম এবং তার কিছু বাস্তবতা আপনারা অবশ্যই গতকাল দেখেছেন। যেমন দুইশো সাতত্রিশটা আসনে বিএনপি তাদের প্রার্থিতা ঘোষণা করেছে বা প্রার্থীদের বা সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করেছে, কিন্তু এই প্রার্থিতা ঘোষণার মধ্য দিয়ে পুরো বাংলাদেশে বা সোশ্যাল মিডিয়ায় এমনভাবে আলোড়ন তৈরি হয়েছে, বিশেষ করে যতগুলো চ্যানেল রয়েছে প্রত্যেকটা চ্যানেলের একটাই আলোচনা, এই তাদের প্রার্থী তালিকা কেমন হয়েছে, কে কোন আসনে নমিনেশন পেয়েছে, এটা নিয়ে যেই ব্যাপক প্রচার প্রচারণা হয়েছে, এই ব্যাপক প্রচার প্রচারণার মধ্যে কোথায় গণভোট, কোথায় জুলাই সনদ, এই যে নানা রকম যেই অস্থিরতা, যেই দ্বিমতগুলো আপনারা দেখেছেন, যেই অনিশ্চয়তাগুলো আপনারা দেখেছেন, এগুলোর কোনো আর নামগন্ধ আছে? কিছুই নেই। মিডিয়ায় আর অন্য কোনো কিছু নেই, শুধু এটা নিয়েই তারা পড়ে আছে। দেখবেন তারেক রহমান যখন বাংলাদেশে আসবে, আসার পর দেখবেন সব কিছু এরকম হবে, সব মিডিয়া তার পিছনে পিছনে হাঁটবে, সে কি করছে, সে কি বলছে, বিএনপির নেতারা কোথায় কি করছে, খারাপ হোক আর ভালো হোক তাদেরকে নিয়ে আলোচনা থাকবে। মানে এই যে জামাতের যে দুর্বলতা মিডিয়া কেন্দ্রিক, এই জায়গাটা তারা কখনো ফোকাস করতে পেরেছে? এবং এদের এই দুর্বলতার মূল কারণটা কি? এর মূল কারণটা হচ্ছে তারা বিভিন্ন পকেটে টাকা রাখে, কিন্তু টাকাটা আসলেই তারা সঠিকভাবে ব্যবহার করতে পারছে কিনা বা সঠিক জায়গায় রাখতে পেরেছে কিনা। এবং আপনি যদি একটু বিবেচনা করেন, বিশ্বাস করেন, জামাত যে পরিমাণ টাকা খরচ করতে পারবে বা তাদের যেই পরিমাণ আয় রয়েছে, প্রতি মাসের আয় দিয়ে এরকম দুই চারটা টেলিভিশন চ্যানেল তারা চালু করতে পারবে, এতটা সক্ষমতা ছিল। যেমন আপনারা এর আগেও দেখেছেন যে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান, তিনি তার এই পত্রিকা যখন চালু করেছিলেন, তিনি বারবার অনেকবার বলেছিলেন যে তার টাকার সংকট, টাকার জন্য সে এটা করতে পারছে না, এটা করতে পারছে না। দেখেন, জামাতের একটা বিশাল সুযোগ ছিল সেই জায়গায় তাদের ইনভেস্ট করা, কিন্তু তারা ইনভেস্ট কোথায় করেছে? এই যে ক্ষমতায় যাবে জামাত, বা যারা মনে করছেন যে জামাত ক্ষমতায় যাবে, যাওয়া সম্ভব, যেই দলের এই ক্ষমতায় যাওয়া সম্ভব সেই দল একটা চ্যানেল চালু করতে পারেনি। বরং বিগত সময়ে যে দিগন্ত টিভি এবং ইসলামিক টিভি ছিল, এগুলোকেও তারা চালু করতে পারেনি। তাহলে তারা করতেছে কি, বা তারা ইনভেস্টটা কোথায় করতেছে? এই যে এই সাধারণ কর্মীরা এবং সমর্থকরা এই যে নিজের পকেটের টাকাটা তাদেরকে দান করতেছে, কিসের উদ্দেশ্যে, কার জন্য?
এমনকি আমি কেন এই দলটাকে নিয়ে এতটা বিরক্ত এবং এতটা সমালোচনা করি, আমার রাগের বা এই বিরক্তির জায়গাটা কোথায়? আমার বিরক্তির সবচাইতে বড় জায়গাটা হচ্ছে বাস্তবিক অর্থে এই যে এত বছর যাবৎ জামাত রাজনীতি করে আসছে, এমনকি এই বিএনপির সাথে জোটে গিয়ে তারা কিন্তু সতেরো আঠারো জন এমপিও হয়েছিল। যেমন দুই হাজার এক সালের নির্বাচনে তারা সতেরোটা কি আঠারোটা আসন পেয়েছিল, আমার এখন সঠিকভাবে মনে নেই, এই জাতীয় আসন কিন্তু তারা পেয়েছিল। কিন্তু আবার দুই হাজার আট সালে তাদের আসন সংখ্যা কেন দুইটা হয়ে গেল এবং হেভিওয়েট নেতারা কেন পরাজিত হলো, একটু চিন্তা করেন। হয়তো অনেকেই বলবেন যে বিএনপি দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত যে শাসন করেছে, এই শাসনে জামাত অংশীদার ছিল, কিন্তু বিএনপি সব কিছু নিয়ন্ত্রণ করেছে এবং বিএনপির বিভিন্ন রকম অপকর্মের কারণে জামাতেরও ভরাডুবি হয়েছে। এখন জামাতের দুজন মন্ত্রীও ছিল এবং তাদের আঠারো জন এমপি ছিল। সেই আঠারো জন বা সতেরো জন যে এমপিরা ছিল তারা কেন সঠিক রাজনীতি করতে পারেনি এবং জনগণের আস্থা অর্জন করতে পারেনি? যেহেতু তারাও সরকারের অংশ ছিল, অন্তত তারা তো সে আঠারোটা আসনে তারা এমন কিছু জনগণকে দেখাতে পারত যেটা অন্যান্য দলগুলো পারেনি, বিএনপি বা আওয়ামী লীগ যেটা পারেনি সেটা দেখাতে পারত, কিন্তু কেন পারেনি? একটু বিবেকটাকে খাটাবেন যে জামাতের প্রকৃত দুর্বলতাটা কোথায়। বাস্তবিক অর্থে এই যে বিভিন্ন পকেটে যে টাকা রাখার গল্প বলেছিল শফিকুল ইসলাম মাসুদ ভাই, এই টাকাটা কোথায় ইনভেস্ট করেছে? বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে, জামাতের বড় বড় নেতাদের প্রতিষ্ঠানে, কোথায়? এবং সেই ইনভেস্টটা দলের জন্য এবং দেশের মানুষের জন্য কতটুকু কাজে এসেছে, এটা কি কেউ চিন্তা করেছেন? বা জামাতের যারা নেতারা রয়েছেন তারা কি আদৌ চিন্তা করেছেন? জামাত নেতারা এর উত্তর কি দিতে পারবে? যদি তারা মনে করে যে তাদের কাছে সেই পরিমাণ অর্থ নেই, তাহলে তারা সেটা বলুক। এই যে প্রতি মাসে যারা আল্লাহর ওয়াস্তে এই সংগঠনকে টাকা দেয় কোনো স্বার্থ ছাড়া, তাদের কাছে চাক যে আমরা ভালো মানের এমন কিছু মিডিয়া তৈরি করতে চাই, যে মিডিয়া তৈরি করার জন্য আমাদের অর্থ সংকট রয়েছে, আপনারা অর্থ দেন। যেই লোকগুলো প্রতি মাসে আল্লাহর ওয়াস্তে একশো টাকা, দুশো টাকা, কেউ পাঁচশো টাকা, কেউ এক হাজার টাকা এরকম ইয়ানত দেয়, সেই লোকগুলো প্রয়োজনে আরও পাঁচশো টাকা করে তারা টাকা দিবে এবং সে টাকায় আন্তর্জাতিক ভালো মানের কয়েকটা মিডিয়া তৈরি করা যাবে। কারণ এক কোটি এই জামাতের নেতাকর্মী এবং সমর্থক যদি এই পাঁচশো টাকা করে দেয়, পাঁচশো কোটি টাকা হবে। এরকম অনেক ব্যক্তি রয়েছে, কেউ এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকাও দিতে পারবে। তারা সেটা চাক, এটা অবশ্যই যারা এই সংগঠনকে এককালীন টাকা দেয়, প্রতি মাসে ইয়ানত দেয়, তারা দিতে পারবে। তাদেরকে যেই টাকাগুলো দেওয়া হয় এগুলো যে কোনো একটা উদ্দেশ্যে দেওয়া হয়। যদি তারা সেটা করতে ব্যর্থ হয় বা তাদের যেই নেতৃত্ব, এই নেতৃত্ব যদি এই জাতীয় ব্যর্থতাগুলো যদি এরকম দেখায়, তাহলে এই প্রতি মাসে ইয়ানতের টাকা দিয়ে কী লাভ? যত দিন যাচ্ছে জামাতের অনেক বড় বড় দুর্বলতাগুলো আমাদের সামনে আসতেছে। তাহলে যেসব মানুষগুলো এই যে স্বপ্নগুলো দেখতেছে, তাদের এই ইয়ানতের টাকাটাই তো ব্যর্থ হচ্ছে। সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খাইরান।